আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসুস্থ ছাত্রদের দেখতে এবং নিহত শহীদ পরিবারের মধ্যে আসলে সাক্ষাতের জন্য আজ সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আজ সকাল সাতটা তিরিশ মিনিটের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বা সিলেটে এসে পৌঁছান এবং পরবর্তীতে তিনি সিলেটের বিভিন্ন হসপিটাল আসলে পরিদর্শন করেন এবং বিভিন্ন হসপিটালের মধ্যে আসলে রয়েছে ইবনে সিনা হসপিটালে আসলে তিনি যান এবং আহত যেসব রোগী রয়েছেন আসলে তাদের চিকিৎসার খোঁজখবর নেন এবং তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানান। পরে সিলেটের উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালে এসে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসুস্থ যেসব ছাত্ররা রয়েছেন তাদেরকে দেখতে যান এবং তাদের খোঁজখবর নেন এবং পরবর্তীতে তাদের সফর হয় সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত যেসব আসলে অসুস্থ রোগীরা রয়েছেন তাদের সবার খোঁজ চিকিৎসার খোঁজখবর নেন এবং তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানান এবং পরবর্তীতে তারা সিলেটের উসমানী মেডিকেল কলেজ হাসপাতালেও যান এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসুস্থ ছাত্রদের সাথে আসলে বিভিন্নভাবে দেখা সাক্ষাৎ করেন, কথাবার্তা বলেন এবং তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানান। পরবর্তীতে সিলেট সদর উপজেলার আট নং কান্দিগাঁও ইউনিয়নের অনন্তপুর গ্রামে আহত যেসব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসুস্থরা রয়েছেন তাদের দেখতে এবং খোঁজখবর নিতে এবং নিহত যেসব শহীদ পরিবারের সাথে আসলে সাক্ষাতে মিলিত হন এবং এখানে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন শাহাদাত বরণকারী ও আহত ছাত্র জনতা জাতীয় বীর। ফ্যাসিস্ট সরকার পতনের আন্দোলনে ছাত্র জনতার এই ত্যাগ জাতি আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে বলে তিনি জানান। ফ্যাসিস্ট সরকার ক্ষমতা ক্ষমতায় টিকে থাকতে মরণ কামড় দিয়েছিল। তারা যে কোনো ভাবে ক্ষমতায় থাকতে চেয়েছিল, এজন্য তারা তিন থেকে পাঁচ আগস্ট সারা দেশে ভয়াবহ হত্যাযজ্ঞ চালায়। চার আগস্ট সিলেটের বিভিন্ন স্থানে এমন অনেক ঘটনা ঘটে, যারা গুরুতর আহত হয়েছেন তারা হাসপাতালে ভর্তি হয়েছেন, বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। হাসপাতালে ভর্তির সংখ্যা অসংখ্যা, তাদের কারো শরীরের একদিক দিয়ে গুলি ঢুকেছে, অন্য দিক দিয়ে বের হয়ে গিয়েছে, কারো হাত পা গুঁড়ো হয়ে গেছে, পেট ছিদ্র হয়ে গেছে। এসব দৃশ্য খুবই কষ্টদায়ক। তাদের এই ত্যাগ জাতি চিরদিন মনে রাখবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, পাঁচ আগস্ট পর্যন্ত এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার বিশাল বিজয় অর্জিত হয়েছে, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, মানুষ আওয়ামী দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে বলে তিনি আরও জানান। হাসিনা সরকারের পতন পরবর্তী সময়ে একটি সন্ন্যাসী মহল দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এ থেকে জাতিকে রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
আমির জামাত আলহাজ ডাক্তার শফিকুর রহমান এখানে আসবেন, তিনিও আসবেন। আপনারা জানেন,
আমরা হানাহানি ভেদাভেদ চাই না, আমরা মিলেমিশে দেশটাকে গড়তে চাই।
ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে ছাত্র ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, শত শত ভাইয়েরা শাহাদত বরণ করেছেন।
জামায়াতে জামায়াত দেশ, জাতি ও মানবতার কল্যাণে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে বলে তিনি জানান। শনিবার দুপুরে চলমান ছাত্র জনতার আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হামলায় আহতদের সিলেটের বিভিন্ন হাসপাতালে দেখতে গিয়ে আসলে উপরোক্ত কথাগুলো আসলে তিনি বলেন।
আমাদের সিলেটও দুইজন ভাই শাহাদত বরণ করেছেন। তাদের আব্বা এখানে আছেন এবং তাদের ফ্যামিলির সদস্যরা এখানে আছেন।
এবং এখানে
মূলত তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমিরে জামাত শত ব্যস্ততার পরেও আজকে এখানে
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাংবাদিকদের অবদানের কথা স্বীকার করে তিনি বলেন, সিলেটের একজন সাংবাদিক শহীদ হয়েছেন, সাংবাদিকরাও আমাদের অংশ, তারাও এ যুদ্ধে শরিক ছিলেন। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাও তাদের কাজ, আমাদের চেয়ে তাদের দায়িত্ব আরও বেশি। সেই দায়িত্ব পালন করতে গিয়ে তারা মারা গেছেন, তাদের ত্যাগ যেন আমরা সারা জীবন মনে রাখি। এ সময় এই উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য
বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সেক্রেটারি জনাব তারেক মরহুম আরও উপস্থিত রয়েছেন শান্তিগঞ্জ ইউনিয়নের সম্মানিত আমির জনাব আব্দুল সামাদ, অগ্রগাঁও ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা আলাউদ্দিন, আরও উপস্থিত রয়েছেন খাটখোলা ইউনিয়নের সম্মানিত আমির হেলাল আহমদ, আলীনগর ইউনিয়নের সভাপতি জনাব হেলাল আহমদ, Udaybazar ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা সিদ্দিকুর রহমান, শাহরাবাদ ইউনিয়নের সম্মানিত।
সিলেট মহানগরীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, জেলা দক্ষিণের সাবেক আমির মাওলানা হাবিবুর রহমান, জেলা উত্তরের আমির হাফিজ আনোয়ার হুসাইন খান, মহানগর নায়েবে আমির মাওলানা সুয়েল আহমদ, সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলী, সহকারী secretary advocate Mohammad Abdur Rab, doctor Nurul Islam Babul, জেলা উত্তরের নায়েবে আমির উপাধ্যক্ষ সৈয়দ।